লন্ডন বাংলা প্রেস ক্লাবের ২০২৬ সালের নির্বাচনের প্রস্তুতি হিসেবে সাঈম সালেহ হান্নান অ্যালায়েন্সের প্যানেল পরিচিতি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ১৯ জানুয়ারি সন্ধ্যায় পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে হয় এই সভা। অনুষ্ঠানে প্যানেল সদস্যরা নিজেদের লক্ষ্য, পরিকল্পনা ও নির্বাচনী প্রতিশ্রুতি তুলে ধরেন। বিস্তারিত দেখুন জাহাঙ্গীর আলম শিকদারের রিপোর্টে।
লন্ডন বাংলা প্রেস ক্লাব 2026 উপলক্ষে সোমবার 19 জানুয়ারি সন্ধ্যা 6টায় সাইম সালেহ হান্নান অ্যালায়েন্সের প্যানেল পরিচিতি ও আলোচনা সভা হয় পূর্ব লন্ডনের লন্ডন এন্টারপ্রাইজ একাডেমিতে। এ সময় অ্যালায়েন্সের প্যানেল পরিস্থিতিতে উপস্থিত ছিলেন সংগঠনের প্রায় 1.5 শতাধিক সদস্য। সাধারণ সম্পাদক প্রার্থী সালেহ আহমেদের সঞ্চালনে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রেস ক্লাবের সাবেক সভাপতি নবাবউদ্দিন। প্যানেলভুক্ত প্রার্থীদের পরিস্থিতি তুলে ধরে বক্তব্য রাখেন প্রেসিডেন্ট প্রার্থী সাইম চৌধুরী। সাবেক সভাপতি সৈয়দ নাহাস পাশার সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন ক্লাবের সাবেক সেক্রেটারি আব্দুল সাত্তার। বক্তব্য রাখেন ক্লাবের সদস্য দুইজন বীর মুক্তিযোদ্ধা আবু মুসা হাসান ও শেখ মুজাম্মেল হোসেন কামাল, মোসলাউদ্দিন আহমেদ, মোস্তাক বাবুল, নীলুফা হাসান, মিসবা জামাল, আবু সুফিয়ান চৌধুরী সহ অনেকেই।
তারা নিউ ইয়াং ব্লাড। অনেকেই প্রশ্ন করেন আমি কেন দাঁড়ালাম না। আমি দাঁড়াই নাই, কিন্তু আমি মনে করি যে আমাদের নতুন নেতৃত্বকে এগিয়ে দেওয়া উচিত।
আমরা মনে করি ভোটাররা যোগ্য প্রার্থীদের ভোট দেন এবং তাদের কাছে নিজেদের যোগ্যতা উপস্থাপনের জন্য এই প্যানেল পরিচিতি সভা। এবং আজকে প্রায় ১৫০ শতাধিক সদস্য আমাদের প্যানেল পরিচিতি সভায় উপস্থিত হয়েছেন। সবার প্রতি বিনম্র কৃতজ্ঞতা।
আগামী রোববার ইমপ্রেশন হলে লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে আমি সায়েম সালেহ হান্নান অ্যালায়েন্স থেকে সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী হয়েছি।
সায়েম সালেহ হান্নান পরিষদের পরিচিতি অনুষ্ঠান হয়ে গেল। আমি ব্যক্তিগতভাবে চৌধুরী মুরাদ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে দাঁড়িয়েছি। তারাও পুরাতন যারা এই সাংবাদিকতার ক্ষেত্রে বিশেষভাবে কাজ করে যাচ্ছেন তাদেরকেও মূল্যায়িত করবেন এমনই প্রত্যাশা রেখেছি আমরা যারা এই নির্বাচনে দাঁড়িয়েছি।
হাঁটি হাঁটি পা পা করে লন্ডন বাংলা প্রেস ক্লাব 33 বছরে পদার্পণ করেছে। আজকে প্রবীণদের ঘ্রাণ, শ্রম, মেধার মাধ্যমে নবীন একটি প্যানেল আগামী 25 জানুয়ারি সায়েম সালেহ হান্নান অ্যালায়েন্স প্রতিদ্বন্দ্বিতা করছে।
সবাই আমরা মাঠের কর্মী, সবাই আমরা সাংবাদিক। আপনারা আশা করি আমাদের 15 জনকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং 25 তারিখ আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে।
প্রথমবারের মতো সায়েম সালেহ হান্নান অ্যালায়েন্স থেকে দাঁড়িয়েছি আমাদের এবারে লন্ডন বাংলা প্রেস ক্লাব নির্বাচনে।
আমি বার্মিংহাম থেকে লন্ডন বাংলা প্রেস ক্লাবের এক্সিকিউটিভ মেম্বার পদে এবার election.
Jahangir Alam Sikdar, iON TV news.